বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আর ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আমি বলতে চাচ্ছি, দেখেন, এখন আখিরি জমানা, কলির যুগ। হ্যাঁ, বইনে বইনে কোনো মিল নাই, ভাইয়ে ভাইয়ে কোনো মিল নাই, বাপে পুতে মিল নাই। আর দেখেন, এরা খয়রাতি, খয়রাত করিয়া চলে, খয়রাত করি মাইয়া পোলা পালে, সংসার পালে। দেখেন, মনে হয় যেন এক মার পেটের পাঁচ বোন, পাঁচজন এখানে। দেখিয়া আমার আর মনটা চাইলো যে আমি এটা একটা ভিডিও করিয়া, হ্যাঁ, সাইডে দেবো, যাতে করিয়া যাগো ভিতরে ভাই ভাই মিল নেই, বইনে বইনে মিল নেই, তাদের যেন এদের দেখিয়া যেন মিল হইয়া যায়। আপনারা মিলনে আগ্রহ সৃষ্টি হয়, হ্যাঁ, আপনার অন্তর জানি নরম হয়। তো সেই জন্যেই আমি ভিডিওটা করলাম। তো যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দেবেন, হ্যাঁ, কমেন্টস করবেন এবং এই খয়রাতির মিল মহব্বত যেন অসংখ্য লোকে দেখতে পারে, সেজন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই স্থানটি হলো বরিশাল বিভাগীয় শহরের ফকিরবাড়ি রোডের রাস্তার মাথা। দেখেন কি সুন্দর, দুপুরে ভাত টাত খাইছেন আপনারা? একজনও না? তা পান খান কেমন? এখন তো খাওয়ার টাইম। ও, যাই রানবেন, হেসে খাইবেন। ওকে, যাক, আল্লাহ আপনাদেরকে রহমত করুক, যেন আপনাদের খরচ করে খাওয়ার না লাগে, এরকম একটা ব্যবস্থা যেন আল্লাহ করে দেয় কোনো কাজের মাধ্যমে, সেই দোয়া করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।